আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই এবং বোনেরা, আজ বৃহস্পতিবার, রবিউল আউয়াল মাস চলছে, বৃহস্পতিবার। আল্লাহু আকবার। allah তাআলার আসমানের দরজা কিন্তু খোলা। রবিউল আউয়াল মাস নবীজির আগমনের মাস, তারপরে বৃহস্পতিবার ফজিলতময় একদিন, নবীজির জীবনের সর্বশ্রেষ্ঠ দোয়া, সর্বশেষ দোয়া, যে দোয়াটি পাঠ করেছিলেন নবীজি জীবনের শেষ লগ্নে, ওই দোয়াটি যদি আজকে আমার সাথে সাতবার পাঠ করতে পারেন, allah তাআলা যদি আপনাকে সেই সৌভাগ্য দান করেন, আপনার নসিব খুলে যাবে, আপনার কপাল খুলে যাবে। allah তাআলা আপনার গুনাহগুলোকে মাফ করে দিয়ে আপনার ঘরের মধ্যে allah তাআলা রিজিকের দরজা খুলে দিবেন। আল্লাহু আকবার। যারা বিভিন্ন অভাব অনটনের মধ্যে রয়েছেন, ঋণগ্রস্ত অভাবগ্রস্তর মধ্যে রয়েছেন, আজকের এই দোয়াটি নবীজির জীবনের শেষ লগ্নে এই দোয়াটি পড়েছিলেন। আজকে এই ইস্তেগফারটি আমার সাথে যদি আপনি সাতবার পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আপনার কোনো অভাব অনটন থাকবে না, আপনার কোনো দুশ্চিন্তা থাকবে না, আপনার মনের যত অশান্তি, মনের আশা, মনের তামান্নাগুলাকে allah তাআলা পূরণ করে দিবেন। আপনার এই চোখ দিয়ে কত গুনাহ করেছেন, টিভি সিনেমা দেখেছেন, নাটক দেখেছেন, এই কান দ্বারা কত গান বাজনা শুনে কানের গুনাহ করেছেন, জবান দ্বারা মিথ্যা শেখায়েত করে জবানের গুনাহগুলা করে ফেলেছেন, এই জবানের গুনাহগুলো allah মাফ করে দেবেন। চোখের গুনাহ, কানের গুনাহ, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ এই দোয়ার দ্বারা মাফ করে দিয়ে allah তাআলা আপনাকে নিষ্পাপ মাসুম করে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রবিউল আউয়াল মাস বৃহস্পতিবার দিন সম্মানিত একটি দিন। তারপরে রবিউল আউয়াল মাস, যেই দিন নবীজি স্বয়ং রোজা রেখেছেন, ওই দিনটা হলো আজকের দিন। নবীজি বৃহস্পতিবার দিন রোজা রাখতেন, সোমবার রোজা রাখতেন। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, allah র নবী আপনি বৃহস্পতিবার সোমবার রোজা রাখেন কেন? নবীজি বললেন, এই দিনটা আমার allah তাআলার কাছে এই আমার আদম উম্মতের জন্য উম্মতের আমলনামাগুলা তার কাছে পেশ করা হয়। allah তাআলা তখন ওই ফেরেশতাদের জিজ্ঞাসা করে, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, দুই কাঁধে দুইজন সম্মানিত ফেরেশতা, আপনি যা করেন তাই লিখে রাখেন। ওই আমলনামা সপ্তাহে দুই দিন পেশ করা হয়। allah তাআলা জিজ্ঞেস করেন, আমার বান্দা বান্দিকে কি অবস্থায় দেখে এসেছো? তখন ফেরেশতারা বলে, আপনার বান্দা বান্দিকে দেখে এসেছি, তারা রোজা অবস্থায় আছে। আল্লাহু আকবার। রোজা এমন একটি ইবাদত যা কাউকে দেখানো যায় না। এই জন্য allah তাআলা বলেন, আস-সাওমু লি, বান্দা রোজা রাখে তো আমার জন্যই রাখে, ওয়া আনা আজজি বিহি নাফসি, আর এর আমল, এর ফায়দা, এর উপকারিতা, এর পুরস্কার আমি নিজ হাতে allah তাআলা তাকে দান করব। আল্লাহু আকবার। এই জন্য আজকে বৃহস্পতিবার যারা রোজা রাখছেন তারা দুই রাকাত নামাজ পড়ে দিনে যে কোনো সময় allah তাআলার কাছে দোয়া করবেন, আপনার দোয়া কবুল হবেই হবে ইনশাআল্লাহ। আপনি রোজা রাখছেন, কাউকে জানানোর প্রয়োজন নাই, কারণ রোজা তো রাখছেন আপনি allah তাআলার জন্য। এই জন্য মা বোনেরা রোজা রাখলে ফরজ রোজারও নিয়ে ভাঙতে যে মাহে রমজানের রোজাগুলা ভাঙতে গেছে, ওই রোজার নিয়ত সহ আপনি রোজাগুলা রেখ রাখবেন, অর্থাৎ নফল রোজারও নিয়ত করবেন এবং ভাঙতি ফরজ রোজারও নিয়ত করবেন, দুটা রোজাই আপনার আদায় হয়ে যাবে এক রোজায়। আল্লাহু আকবার। তো বলছিলাম নবীজির শেষ লগ্নে যেই দোয়াটি পাঠ করেছিলেন জীবনের, আজকে আমার সাথে যদি আপনি সাতবার পাঠ করতে পারেন আপনার কপাল খুলে যাবে। যারা বলেন অভাব অনটনের মধ্যে রয়েছে, দোয়া কবুল হয় না, তারা এই দোয়াটা সাতবার পাঠ করে আমার সাথে দোয়া করবেন, দোয়ার মধ্যে আমিন বলবেন। আপনার আমিন বলার দ্বারা আপনার দোয়াটাও কবুল হয়ে যাবে। হাজার হাজার মানুষ এই ভিডিওগুলা দেখে, তাদের দোয়াও কবুল হয়ে যাবে। আল্লাহু আকবার। কারণ আপনি এমন কোনো কাজ করে ফেলেছেন যেই কাজের দ্বারা allah তাআলার মাহবুব বান্দাবান্দি হয়ে আছেন, আপনি নিজেও জানেন না। আপনি আমিন বললেন, আমিন অর্থ কি? allah আপনি কবুল করেন, এই কথাটা বললেন, ওই দোয়াটা কবুল হয়ে গেল, হাজার হাজার মানুষ সফল হয়ে গেল, আপনিও সফল হয়ে গেলেন। আল্লাহু আকবার। allah তাআলা যদি পৃথিবীর সমস্ত মানুষের দোয়া কবুল করেন, সমস্ত মানুষকে ধন সম্পদ দিয়ে ভরপুর করে দেন, allah তাআলার বিন্দু মাত্র কোনো কিছুতে ঘাটতি হবে না। কিন্তু আপনি চাইতে জানেন না চাওয়ার মতো, এই দোয়াটা পরে allahর কাছে চান, দেখেন অবশ্যই ইনশাআল্লাহ তাআলা নবীজি ওয়াদা করে বলেছেন, নবীজি সাহাবীদের শিখাইয়া গেছেন, এই দোয়াটি আজকে আমার সাথে পাঠ করবেন, allah তাআলা আপনাকে খালি হাতে ফেরত দেবেন না। একটা কথা মনে পড়ছে যে কোরআন হাদিস প্রচার প্রসারের কথা, এই ভিডিওটা যেন অন্য মানুষ পেয়ে যায়, অন্য মুসলমান ভাই বোনেরা পেয়ে উপকৃত হয়, এই জন্য লাইক করে দিবেন। যে কোনো islamicvideo দেখলেই লাইক করে দিবেন, এটাকেও লাইক করে দেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন। যারা নতুন সাবস্ক্রাইব করার পরে বেল আইকন নামে অল একটা নোটিফিকেশন আসবে, অলের মধ্যে যখন চাপ দিয়ে দিবেন, আমরা কোরআন হাদিসের কথাগুলা ছাড়ার সাথে সাথে মানুষের কাছে দাওয়াতি কাজ নিয়ে পৌঁছে যাবে। আল্লাহু আকবার।
তো এই কাজটা মনে থাকতে এখনই করে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ মুহূর্তে যে দোয়াটি পাঠ করেছেন, আমরা এখন জবানে জবানে আমার সাথে পাঠ করবেন। আমি বলে একটু থামবো, তারপরে আপনি পাঠ করবেন। তার আগে সাতবার পাঠ করবেন, তারপরে আমরা দোয়া করব একত্রিত হয়ে। সাতবার পাঠ করার আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই দোয়াটা কখনোই কবুল হয় না যেই দোয়ার আগে নবীজির উপরে দুরূদ পাঠ করা হয় না। নবীজির উপরে যখন দুরূদ পাঠ করা হয় না, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকটা আমল আসমানের মধ্যে এরকম ঝুলতে থাকে। সহিহ সনদে হাদিসে আসছে, ঝুলতে থাকে। যখন নবীজির উপরে দুরূদ পাঠ করা হয় তখন ওই আমলটা allah তাআলার কাছে কবুল হয়ে যায়। আর সাতবার দুরূদ পাঠ করার দ্বারা allah তাআলা সাত দশে সত্তরটা আপনার উপরে রহমত নাজিল করবেন, সত্তরটা গুনাহ মাফ করে দিবেন। আখিরাতে আপনার সম্মান সত্তর তবক পর্যন্ত allah তাআলা বাড়াইয়া দিবেন। আল্লাহু আকবার। আজকে বৃহস্পতিবার, রবিউল আউয়াল মাস, নবীজির আগমনের মাস। এই দোয়াটি আমার সাথে, এই দুরূদটি আমার সাথে এইভাবে পাঠ করবেন। আমি বলবো, একটু থামবো, সাতবার পাঠ করবেন, তারপরে নবীজির শেখানো দোয়াটা আমরা সাতবার পাঠ করব। আল্লাহু আকবার। দুরূদটি আমি পাঠ করতেছি, আমার সাথে দুরূদটি পাঠ করবেন। আর আজকের আমলটি এমন একটি আমল, যে অবস্থা আছেন, হাঁটতেছেন, চলতেছেন, ফিরতেছেন, অজু থাকুক না থাকুক, মা বোনেরা পিরিয়ডকালীন সময় আমলটি করতে পারবেন। কারো অজু নাই সেও আমলটি করতে পারবেন। অজু সহ পড়লে প্রত্যেক হরফে দশ নেকি, অজু সহ পড়লে তিরিশ নেকি, আর অজু ছাড়া পড়লে দশ নেকি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য আমলটি থেকে কেউ খালি যাবেন না। নাটক সিনেমার ভিডিওর মধ্যে তো সারা জীবন সময় দিলেন, জীবনটার সত্তর আশি বছর এই দুনিয়ার গর্ভের মধ্যে, পেটের মধ্যে আছেন। এরপরে যে জিন্দিগি আছে, কবরের জিন্দিগির মধ্যে হাজার হাজার বছর থাকতে হবে। তখন আপনাকে কে আপনাকে উপকার করবে? এই আমলগুলা আপনার বন্ধু হইয়া থাকবে। আল্লাহু আকবার। দুরূদটা আমার সাথে শুরু করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবীনা মুহাম্মদ। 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 সাল্লি ওয়া সাল্লিম আলা নবীনা মুহাম্মদ। আল্লাহু আকবার। আপনি শুনতেছেন অথবা পড়েছেন, আপনার আমল নামার মধ্যে সত্তরটা গুনাহ মাফ করে দিয়ে সত্তরটা রহমত আপনার উপরে নাজিল করবেন এবং আপনার সা সত্তর তবক পর্যন্ত আখেরাতে সম্মান allah তাআলা বাড়াইয়া দিবেন। এটা আমার কথা না, নবীজির কথা। নবীজি ওয়াদা করে বলেছেন এবং এই কথা যারা অবিশ্বাস করবে ঈমান নষ্ট হয়ে যাবে। আর এই দুরূদগুলো আজকে বৃহস্পতিবার পৌঁছানোর জন্য একদল ফেরেশতা আছে, নবীজির কাছে পৌঁছাইয়া দিয়ে বলে, আপনার অমক উম্মত, অমকের মেয়ে, অমকের ছেলে অমক জায়গার থেকে এই দুরূদ পাঠ করেছে। allah তাআলা নবীজি দুরূদ পাইয়া খুশি হইয়া তার জন্য রহমতের দোয়া করতে শুরু করে দেন। আল্লাহু আকবার। যেই জায়গার উপরে দুরূদটা পাঠ করা হয়, ওই ঘরের উপরে, ওই স্থানের উপরে, ওই বাড়ির উপরে allah তাআলা রহমত বর্ষণ করতে শুরু করে। আল্লাহু আকবার। দুরূদ এমন একটা ইবাদত, যেই কাজটি স্বয়ং allah তাআলা করেন, ফেরেশতারা করেন, মুমিনদের করার জন্য allah তাআলা নির্দেশ দিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু। ইন্নাল্লাহ, নিশ্চয় allah তাআলা, ওয়া মালাইকাতাহু এবং তার ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী, তার নবীর উপরে দুরূদ পাঠ করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু, হে মুমিনগণ তোমরাও নবীর উপরে দুরূদ পাঠ করো। আল্লাহু আকবার। এখন নবীজির শেখানো দোয়া, নবীজির জীবনের শেষ লগ্নে যেই দোয়াটি পাঠ করেছেন, এই দোয়াটি আমার সাথে সাতবার আপনি পাঠ করবেন। যে অবস্থা আছেন, উজু থাকুক না থাকুক, মা বোনেরা পিরিয়ডকালীন সময় আছেন, হাঁটতেছেন, চলতেছেন, শোয়া অবস্থা আছেন, সর্ব অবস্থায় আপনি পাঠ করেন আমার সাথে, রেখে দিবেন না যে আমি পরে পাঠ করব, না না, এখনই পাঠ করবেন। কারণ পরে অন্য সময় ইবলিস শয়তান নফস ওয়াসওয়াসা দিয়া আপনাকে ভুলাইয়া দেয়। এটা কখনোই করবেন না। যে আমলটা বলবো যে এখনই করতে পারবেন ওটা এখনই করে ফেলবেন, আর যে আমলটা উজু ছাড়া করা যাবে না ওটা শুরুতেই আমরা বলবো যে আপনি উজু করে নেবেন। উজু করা উজু করেও করা যাবে, উজু ছাড়াও করা যাবে। সেই আমলটা হইল আজকের বৃহস্পতিবার এই রবিউল আউয়াল মাসের আমল। আল্লাহু আকবার। আজকে বৃহস্পতিবার যখন সূর্যটা ডুবে যাবে তখন আর বৃহস্পতিবার থাকবে না, তখন হবে জুমা রাত। ওই রাতটা হবে, ওই রাতে যে আমল করতে পারবে allah তাআলা ওই আমলগুলা পৌঁছাইতে allah তাআলা আর দেরি করবে না। আর আজকের এই দোয়াটি পরে allah তাআলার কাছে যদি কিছু চাইতে পারেন allah তাআলা দিতে আর দেরি করবে না। আল্লাহু আকবার। আমার সাথে সাতবার পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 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 আল্লাহু আকবার। অনেকে অভিযোগ করেন আমি ঋণগ্রস্ত হয়ে গেছি, অভাবগ্রস্ত হয়ে গেছি, আমার ব্যবসায় লাভ হয় না, আমার আকামা হয় না, আমি সংসারের মধ্যে খুবই দুশ্চিন্তার মধ্যে আছি, আমার দোয়া কবুল হয় না, দাম্পত্য জীবনের মধ্যে অশান্তিতে আছি, চারদিক দিয়া আমার দুশ্মনেরা আমাকে বিরক্ত করে, জ্বালাতন করে। তারা নবীজির শেখানো এই দোয়াটি আমার সাথে আজকে তিনবার পাঠ করেন, allah তাআলা আপনার সমস্ত অভাব অভিযোগগুলা দূর করে দিবেন, সমস্ত গুনাহগুলাকে মাফ করে দিয়ে allah তাআলা আপনাকে নিষ্পাপ মাসুম বানাইয়া দিবেন। আল্লাহু আকবার। নবীজির শেখানো দোয়াটি ছোট্ট দোয়া, তিনবার আমার সাথে পাঠ করেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা।
আল্লাহু আকবার। নবীজির শেখানো কত সুন্দর অর্থ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, allah আমি আপনার কাছে হেদায়েত চাই, সঠিক পথ চাই, সহজ পথ চাই, যেই পথে চললে দুনিয়ার জিন্দেগিও সহজ হয়ে যায় আর আখিরাতের জিন্দেগি সহজ হইয়া সোজা জান্নাতে পৌঁছানো যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা, এবং আপনার তাকওয়া ভয় চাই, যেই তাকওয়া অন্তরে থাকলে গুনাহ করতে মনে চায় না, খালি নেক কাজ করতে মনে চায়। ওয়াল আফাফা, আমার সমস্ত রোগ, আমার পরিবারের সমস্ত রোগ অসুস্থতা আপনি দূর করে দেন। ওয়াল গিনা, এবং আমাকে সম্পদ দ্বারা, অর্থ সম্পদ দ্বারা আমার ঘরটাকে, আমার সংসারটাকে আপনি পরিপূর্ণ করে দেন। আল্লাহু আকবার। আজকে বৃহস্পতিবার রবিউল আউয়াল মাস, আপনার দোয়া allah তাআলা ফিরাইয়া দিবেন না। আল্লাহু আকবার। যারা বলেন আমার মনের আশা পূরণ হয় না, আমার দোয়া কবুল হয় না, মনের আশা পূরণের জন্য ইসমে আজমের দোয়াটি আমার সাথে একবার বলেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহু আকবার। আপনি ইসমে আজম পড়েছেন অথবা শুনেছেন, আপনার খোশ নসিব, পৃথিবীর সবচেয়ে বড় কোটিপতি যে ভাগ্য নিয়ে জন্মাইছে তার চাইতে বড় ভাগ্যবান ওই ব্যক্তি যে ইসমে আজম একবারও শুনেছে অথবা পড়েছে। আল্লাহু আকবার। আপনার নসিব ভালো, কত ভালো, এটা আপনাকে allah তাআলা স্বপ্নযোগে ইনশাআল্লাহ তাআলা দেখায় দেবেন ইনশাআল্লাহ তাআলা। আজ বৃহস্পতিবারের দোয়া allah ফিরাইয়া দিবেন না। আমরা এখন দোয়া করব, আমাদের সাথে আপনি আমিন বলবেন, আপনার আপনার আমিন বলার দ্বারা দোয়াটা কবুল হয়ে যাবে। আপনি allah তাআলা নেককার বান্দা বান্দি। ও আমার মা বোনেরা, আপনাদের আমলগুলাও কিন্তু allah তাআলা, মা বোনদের মন থাকে নরম, তারা বিশ্বাস করে কোরআনকে যতটুকু allah তাআলাকে বিশ্বাস করে, মুসলমান ভাই বোন ভাইয়েরা অতটুকু পারে না। কারণ এই জন্য মা বোনদের আমিনটা allah তাআলার কাছে অনেক পছন্দের। রাবেয়া বসরি allah তাআলার বড় একজন ওলি ছিলেন। এই জন্য মা বোনেরা কখনোই মনে করবেন না যে আপনি আল্লাহর ওলি হইতে পারেন নাই, পারবেন না। অবশ্যই পারবেন। আপনি আমিন বলবেন, দোয়াটা কবুল হয়ে যাবে যে অবস্থায় আছেন সেই অবস্থায়। তো আমরা মোনাজাত করার আগে ছোট্ট দুরুদটা, ফজিলতপূর্ণ দুরুদটা তিনবার পড়ি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। رب ارحمهما كما ربياني صغيرا। يا أول الأولين يا أول الآخرين يا راحم المساكين يا رب العالمين। الله রবিউল আউয়াল মাস আপনার নবীজির আগমনের মাস, বৃহস্পতিবার দিন দোয়া কবুল হওয়ার দিন, বৃহস্পতিবার রাত দোয়া কবুল হওয়ার রাত। আপনার নবীজির শেখানো সর্বশ্রেষ্ঠ দোয়া, জীবনের সর্বশেষ দোয়া নবীজি যা পাঠ করেছেন সেই দোয়া পাঠ করেছে allah। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া ইসমে আজম পাঠ করেছে আপনার বান্দারা। ইসমে আজম পরে আপনার কাছে কিছু চাইলে আপনি খালি হাতে ফিরাইয়া দেন না। আপনার নবীজি ওয়াদা করে বলেছেন, দুরূদ পাঠ করে দোয়া করলে ওই দোয়াকে আপনি খালি হাতে ফিরাইয়া দেন না। আপনার কুদরতি নজর দিয়া তাকাইয়া দেখেন আপনার বান্দা বান্দিরা আমিন আমিন বলতেছে, অনেকে আমাদের সাথে হাত উঠাইছে। allah, কার মনে কি আশা, কার মনে কি তামান্না, কার মনে কি কথা, কার মনে কি ব্যথা, আপনার জানার বাকি নাই গো মাওলা। দয়া করে মেহেরবানি করে সকলের মনের আশা মনের তামান্নাগুলাকে আপনি পূরণ করে দেন। অনেক ভাই বোনের allah দুশ্মনের দ্বারা নির্যাতিত, ঘরের মধ্যে allah মা বোনেরা নির্যাতিত, অনেক রকম অসুবিধায় রয়েছে allah। কেউ ঋণগ্রস্ত, কেউ অভাবগ্রস্ত, কারো ব্যবসার মধ্যে allah উন্নতি হয় না, কারো চাকরির মধ্যে প্রমোশন হয় না। রব্বে কারিম, কারো সংসারের মধ্যে টানাটানি সংসার, ঋণ পরিশোধ হয় না, অভাব অনটনের মধ্যে রয়েছে। আপনার খাজানায় কোনো কিছুর অভাব নাই allah। আপনার খাজানার থেকে আমাদের দর্শক শ্রোতাদের জন্য, ভাই বোনদের জন্য, যারা যারা দোয়ায় শরিক হয়েছে, যারা দোয়া চায় তাদের জন্য allah ভিক্ষা চাই। আমাদের হাতগুলাকে আপনি খালি হাতে ফিরাইয়া দিয়েন না। দয়া করে মেহরবানি করে আমাদের সকলের আশা মনের তামান্নাগুলাকে আপনি পূর্ণ করে দেন। রব্বে কারিম, যাদের সন্তান হয় না, সন্তান দ্বারা সকলের মনের আশা মনের তামান্নাগুলাকে পূরণ করে দেন। যারা দোয়া চাইছে, যে যে উদ্দেশ্য নিয়ে allah সকলের মনের আশা মনের তামান্নাগুলাকে পূরণ করে দেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না।
জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন allah। আপনার বান্দা বান্দির যে হাত দুইখানা পছন্দ, যারা আমিন বলা তা পছন্দ, সে আমিনের উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করে allah রাব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তোয়াফ করার তৌফিক দান করেন। allah রাব্বুল আলামিন সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে পূরণ করে দেন। আজ এই পর্যন্তই। allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।